বিএনপি ক্ষমতায় না আসলে ভাত খাবেন না এই সংকল্প নিয়ে দশ বছর আট মাস আটাশ দিন না খেয়ে আছেন পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ নিজামুদ্দিন। তার এই অদম্য সংকল্প বিএনপির প্রতি ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
ভাত খাইনি আজকে দশ বছর আট মাস আঠাশ দিন। এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে। যেদিন কোনদিন আসে সেই দিন আমি ভাত খাবো। তো ভাতের এ আমার জীবন চলে গেলে পরেও আমি তো ভাত আমি খাবো না।
দু হাজার চোদ্দ সালের একদিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। রান্না হচ্ছিল খিচুড়ি। সেই রান্নার কাজে যুক্ত ছিলেন নিজামুদ্দিন নিজেও। কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এসে সেই খিচুড়ির হাঁড়িতে লাথি মারেন, ফেলে দেয় মাটিতে। সেই দৃশ্য, সেই অপমান সহ্য করতে পারেননি নিজামুদ্দিন। আর তখনই মনের মাঝে স্থির করেন, যতদিন বিএনপি ক্ষমতায় না আসবে ততদিন তিনি আর ভাত খাবেন না।
ওই ভাতে লাথি মার সব ফেলে দিয়ে ওই যে আমলিগের লোকজন যে আর এই মৃত্যু দিবসের এই অনুষ্ঠান আমরা করতেছিলাম, কিন্তু ওরা এসে আমাদের সেটা করতে দেবে না। আমি তখন বললাম যে আমার নাড়ি ভুড়িদের সব সরিয়ে যাই, তো ভাতের কাছটা আমি সরবো না। তবু তারা রেহাই দিইনি, থানার পুলিশ পর্যন্ত তারা মানেনি। ওই জায়গাতে আমি প্রতিজ্ঞা করেছি যে আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে, ভাত আমার বরাতে যে থাকে দলে বসবে, আমি ভাত খাবো কিনা।
নিজামুদ্দিন পেশায় একজন কাঠমিস্ত্রি, তবুও প্রতিদিন সময় করে যান স্থানীয় বিএনপির অফিসে, পরিষ্কার করেন শহীদ জিয়াউর রহমান ও তারেক জিয়ার ছবি। তার কথাই দলই তার পরিবার, জিয়া পরিবারই তার প্রেরণা। অনেকে তাকে অর্থ দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করেছেন, কিন্তু নিজামুদ্দিন অনড় তার সিদ্ধান্তে। তার একটা আকাঙ্ক্ষা, বিএনপি যেন আবারও ক্ষমতায় ফিরে আসে। সেই দিন তিনি ছাগল জবাই করে গ্রামের মানুষের ভাত খাওয়াবেন এবং তারেক জিয়ার সাথে একসাথে বসে খাবেন। পদ বা প্রতিদানের জন্য নয়, নিজামুদ্দিনের রাজনীতি শুধু ভালোবাসা থেকে। শারীরিকভাবে খুব একটা ভালো নেই নিজামুদ্দিন, শুকিয়ে গেছেন, দুর্বল শরীরটা কেবল টিকে আছে একমাত্র আকাঙ্ক্ষায়, দলটি যেন ফিরে আসে ক্ষমতায়। রাজনীতির কতটা গভীরে গিয়ে একজন মানুষের জীবনের চালচিত্র বদলে যেতে পারে, তার একটি জীবন্ত উদাহরণ নিজামুদ্দিন। তিনি হয়তো অপেক্ষা করেছেন সেই দিনের জন্য, যেদিন তার দৃঢ়তা ও ভালোবাসায় স্বীকৃতি মিলবে তার নিজের শর্তেই, এক থালা ভাতের মাধ্যমে।
সে ভাত খায়নি, এই যে সে যে কথাগুলো বলেছে যে এই যে কাঙালি ভোজে আপনার ভাত মাত লাথি মেরে ফেলে দিছে, এই কারণে সে একটা ত্যাগ মনের ভিতরে একটা কষ্ট নিয়ে আর কি ভাত খায় না।
আচ্ছা আচ্ছা, তা আপনারা গ্রামবাসী কখনো জোর করেননি যে?
না, হ্যাঁ, আমরা অনেকে বলেছি যে তুমি ভাত খাও, তারপরে সে খায় না।
ওটা আছে জিয়ার আছে মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান হচ্ছিল, আমেরিকার লোক ভাত ফেলে দেওয়ার কারণে সেদিন থেকে প্রতিজ্ঞা করেছে।
হ্যাঁ, আমরা খোশামোদ করেছি। তা সে দলকে খুব ভালোবাসে, এই জন্য সে ভাত খায় না।
আচ্ছা। আচ্ছা।
বলে যে আমার দল ক্ষমতায় আসলে আমি ভাত খাবো।
আচ্ছা আচ্ছা,
ভালো লোক হিসাবে ভালো, উনি খুব গরিব মানুষ, লোক হিসাবে ভালো, খুব ত্যাগী লোক।
খুব ত্যাগী লোক, কতদিন ধরে উনি?
বহুদিন ধরে বিএনপি করে।
আচ্ছা আচ্ছা,
জিয়ার আমল থেকেই করে প্রায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আমরা যতটুকু জানি আপনি দীর্ঘ বছর ভাত না খেয়ে আছেন, এটা কতটুকু সত্য? আপনি কেন ভাত না খেয়ে আছেন একটু বলবেন?
মানে এটা সত্য কথাই, মিথ্যে কথা না।
এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে যেদিন কোনদিন আসে, আর আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে সেই দিন আমি ভাত খাবো। তো ভাতের কাছে যে যখন আমি সরলাম না ভাত, তবুও তারা শুনল না। এই জন্যই এমন প্রতিজ্ঞা আমার করি আমি করেছি যে ভাত আমি আর খাবো না, আমার দল যদি ক্ষমতায় আসে, যদি আল্লাহ আমার বরাতে লিখি থাকে, তারেক জিয়া বাড়ি আসলি আমি তার বাসায় যাব, যাওয়ার পরে সে কি বলবে না বলবে তাহলে পরে আমার দলে বসবে ভাত আমি খাবো কি খাবো না আমি বলতে পারবো না।
কত বছর ভাত না খেয়ে আছেন?
তা ভাত খাইনি আজকে দশ বছর আট মাস আঠাশ দিন, দশ বছর আট মাস আঠাশ দিন।
এত দিন ভাত না খেয়ে আছেন এবং প্রতিটা দিন আপনি গুনছেন, কি কারণে না খেয়ে আছেন?
ওই এক দুই করে গুনি, আমি তো লেখাপড়া জানিনি।
কি কারণে না খেয়ে আছেন বলেন?
ওই ভাতে লাতি মাস সব ফেলে দিয়ে ওই যে সেই আমলিগের লোকজন সন্ত্রাসীরা, যার কারণে আমি ভাতে একদম প্রতিজ্ঞা করেছি যে আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে
আচ্ছা, আপনার ভাতে লাথি মারছিল নাকি কোন ভাতে এটা?
না, আমাদের ওই যে আর যে আর এই অনু মৃত্যু দিবসের এই অনুষ্ঠান আমরা করতেছিলাম, কিন্তু ওরা এসে আমাদের সেটা করতে দেবে না, মানে নষ্ট নাবাদ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এই এইসব লোকের পেটের মধ্যে সাবল ঢুকে দিয়ে যাচ্ছিল, এরা সব দৌড় মারল।
হ্যাঁ
আমার কাছে কিছু ছিল না, দুটো তিনটে লোক ছিলাম আমরা।
হ্যাঁ
আমি তখন বললাম যে আমার নাড়ি ভুড়িদের সব সরিয়ে যাই, তো ভাতের কাছ থেকে আমি সরব না।
হ্যাঁ, আচ্ছা
তবু তারা রেহাই দিইনি, থানার পুলিশ পর্যন্ত তারা মানেনি।
আচ্ছা আচ্ছা,
তো এখন আর মুখের ভাষা তো আর আমি বলতে পারছি নি, আর ওটা বলাই আমার দরকার নেই।
হ্যাঁ,
ওরম ভাষায় আমার বাপ আমাদের জন্ম দিইনি, ওটা আমরা বলতেও পারবো না আর বলবো না।
আচ্ছা,
ওই জায়গাতে আমি প্রতিজ্ঞা করেছি যে আমার দল যদি কোনদিন ক্ষমতায় আসে, দল বসবে, তারেক জিয়া বাড়ি আসলি ভাত আমার বরাতে যে থাকে দলে বসবে, আমি ভাত খাবো কিনা।
তো
দল আমি নিঃশর্ত দল করি, একদম নিঃশর্ত দল করি। আপনি যার কাছে জিজ্ঞেস করবেন সেই বলবে, যার কাছে জিজ্ঞেস করবেন সেই কথা বলবে। আমি কারো লিডারের টাকা নিয়ে দলদারি করিনি, আমি যেটুক কামাই করি, আমি কাঠের কাজ করি, টুকটাক করি, আর আমি যতটুক চেষ্টা করি দলের পিছনে আমি খরচ করি।
আচ্ছা, হ্যাঁ,
আমি কারোর টাকা নিয়ে আমি দলদারি করিনি।
তাহলে কার জন্য দলটা করেন?
আমি দলটা ভালো লাগে আমি করি, ওই দলকে আমি ভালোবাসি, জিয়ার রহমানকে ভালোবাসি, আমি ওই ধানের শীষে ভোট দিই, তাছাড়া আমার কোনো ই নেই।
আচ্ছা, বল। হ্যাঁ, আচ্ছা,
আমি বুঝি বিএনপির সদস্য।
হ্যাঁ।
এই যে দশ বছর তাদের উপর রাগ করে দল ক্ষমতায় না আসলে ভাত খাবেন না, এটা আপনার পরিবার থেকে কিছু বলে না?
আমার জীবন চলে যায়। ও কত রকম, যেদিন রুটি তৈরি না করে না খেয়েই থাকি, এমন অবস্থা যে আমার বাড়ি বাড়ি রাখবে না।
হ্যাঁ,
তা মনে যে তোরা যেভাবে করছিস তা আমার যদি ঘাটে পথে মরণ হয় তো ভাত আমি খাবো না, এটা আল্লাহ যা করে আমার তাই হবে।
আচ্ছা আচ্ছা, ভাত খাচ্ছেন না, ভালো কথা, দলের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। ভাত তো আমাদের বাঙালিদের প্রধান খাদ্য, সেই খাদ্যটা
না না, ও খাদ্য আমি দিনে চারবার ভাত খাতাম, ওসব বললে লাভ হবে না। আর আমার খাওয়ার এই গ্রামের লোকের কাছে বললে আমি কিভাবে মানুষ হয়েছি আর কিভাবে খাদ্য আমার মানুষ জানে বলবে, কিন্তু সেই জিনিস যে ভাত খাই না আজ দশ বছর আট মাস আঠাশ দিন, এ বিশাল ত্যাগ। এ আমার জীবন চলে গেলে পরেও আমি এইটি ভুলতে পারবো না।
এখন আপনি,
টাকায় আমার কিনতে পারবো, টাকায় আমি বিক্রি না, টাকায় আমি নিজাম বিক্রি না, আমি টাকায় বিক্রি না,
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এখন অফার করে আপনার ভাত খেতে হবে, আপনি খাবেন?
না না না, আমি ভাত খাবো না।
দল ক্ষমতায় আসতে হবে।
দল ক্ষমতায় আসতে হবে, তারেক জিয়া বাড়ি আসতে হবে, তার কেস কিছু থাকবে না, বাড়ি আসবো, আমি তার বাসায় যাব,
আচ্ছা,
তারপরে ভাত।
বাসায় যাব,
এখন যদি আসলে বিএনপি আর কখনো যদি ক্ষমতায় না আসে তাহলে আপনি কি করবেন?
এইভাবে থাক, আমার কোনো কষ্ট নেই তো।
ভাত না খেয়ে মারা যাবেন, এটা ভালো লাগে?
ও তা হোক, আমার কোনো দুঃখ নেই।
আচ্ছা
তাও জানবো যে না, আমি এই দল করতে যাই, আমি এই অবস্থায় আমি মরে গিয়েছি, তাতে আমার দুঃখ নেই, আমার খুব কোনো বাধা নেই। ও আমি তাদের কাছে জোড়হাত করেছি, মাপ পর্যন্ত চাইছি, আমরা এই কথা তোমরা আর বলবা না, আমার জীবন চলে যায় যাক, তাতে এই কথাটা তোমরা বলবো না, আমি ভাত খাবো না,
আচ্ছা,
এই মিরাজ চাচা
আমার দল ক্ষমতায় না আসা পর্যন্ত।
এই যে ভাত না খেয়ে দশ বছর প্রায় এগারো বছর আছেন, কখনো কষ্ট লাগে না যে ভাত খেতে
আসিস বলো।
না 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 না, কষ্ট লাগে,
পারলে? ভাত ভাত না খেয়েও বাঁচা যায়?
আমার, আমার কোনো দুঃখ নেই। দল ক্ষমতায় আসলে আমার দুঃখ সব নিবারণ হয়ে যাবে, আমার আর কিছু চাই না।